অন্যান্য সঙ্গী সাথীদের সাথে গুজরাট ভ্রমণে গিয়েছিলেন আসানসোলের চ্যাটার্জি দম্পতি মানবেন্দ্র চ্যাটার্জি ও তার স্ত্রী শুক্লা চ্যাটার্জি। পৌর নিগমের কাউন্সিলর শিখা ঘটকের কাছে খবর আসে, একটি ডাম্পারের সাথে সংঘর্ষ ঘটে ৯ জন পর্যটক সহ চ্যাটার্জি দম্পতির ট্রাভেলার গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় মোট ৪ জনের, যাদের মধ্যে রয়েছেন কোর্টমোড়ের বাসিন্দা চ্যাটার্জি দম্পতি। সমগ্র ঘটনায় শোকের ছায়া নেমে আসে স্থানীয় মহলে। ঘটনা প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন মৃত মানবেন্দ্র চ্যাটার্জির ভাই মলয় চ্যাটার্জির সাথে। মৃতদেহ ফিরিয়ে আনার জন্য তারা প্রশাসনের সহযোগিতা চেয়েছেন।
যা কথা বলেছে তার সঙ্গে আমার দাদা। কি খবর পেলেন?
আমরা অ্যাকচুয়ালি আমার বড় দাদা, হ্যাঁ, বড় দাদা বড় বৌদি এরা গুজরাট বেড়াতে গেছে। তো গতকাল বা রাত্রি প্রায় 10:15 10:30 নাগাদ আমার বউয়ের যে মাসি আর কি, শিখা ঘটক, উনি ওখানে কত নম্বর ওয়ার্ডটা খেয়াল পড়ছে না, কাউন্সিলর। তো উনি ফার্স্ট আবার মানে মিসেসকে ফোন করে এরকম বলেন যে এরকম পার্টি থেকে একজন খবর দিচ্ছে যে এরকম তোদের পরিবারের কেউ ইয়ে হয়েছে, বা খবর জানিস? তো আমরা বললাম তো আমরা জানি না। বলছে না, তোর যা এরকম স্পট ডেট হয়ে গেছে, তো আমাকে পার্টি থেকে এরকম জানতে চাইছে তাদের অ্যাড্রেস ফ্যাড্রেস। তারপরে আমরা বললাম, তখন আমার মিসেস ফোনটা ধরেছিল আর কি। তো তারপরে মানে খবর টবরগুলো পাওয়ার পরে আমরা আবার যোগাযোগ করলাম, তখন জানতে পারলাম যে পাঁচজন স্পট ডেট হয়ে গেছে ওখানে, মানে ইয়েতে ওরা ফিরছিল বা সুরেন্দ্রনগর রাজকোট হাইওয়েতে একটা ডাম্পারের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেখানে আমার বড় বৌদি আর বড় বৌদির পিসতুতো বোন, বোনের হাজব্যান্ড, তার ছেলে, এরা স্পট ডেড হয়। আর আমার দাদা ইনজিওর্ড হয়। তো দাদাকে হসপিটালাইজ করা হয়েছিল, দাদা এখন আউট অফ ডেঞ্জার। এখন কীভাবে ওই যে আমার মানে যে ভাইপো, যে মানে আমার দাদার দুই ছেলে, এক ছেলে বিদেশে থাকে আর এক ছেলে কলকাতায় থাকে, তো সে কাল রাত্রেই চলে গেছে ইয়েতে।
না কতটা
না, ওনাদের পাশে তো আছি, আমরাও চেষ্টা করছি যে কিভাবে বডিগুলো আনা যায়। ওখানে প্রশাসন, ওখানে যে প্রশাসন আছে থানার সাথে যোগাযোগ করে দেখি বরফের ব্যবস্থা করে যদি বডিটাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আসা যায়।
কিন্তু এরকমভাবে ঘটতে কি পারে, মানে ড্রাইভারের ইয়েতেই কিন্তু দেখায় মনে হচ্ছে যেটুকু যে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
শিবসাগর হসপিটাল,
তো এই বিষয় নিয়ে কতটা সচেতনভাবে আপনারা ইয়ে করতে বলবেন?
শিবসাগর হসপিটাল, থানা কিছু দেওয়া নেই না,
সেটা তো এখন কি করে এখান থেকে তো বলতে পারবো না কিভাবে কি ওখানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কেন এখনও পর্যন্ত ওখান থেকে সেরকম কোনো খবর আমরা পাইনি। কতটা কি হচ্ছে দেখি।
আপনারা কি ব্যবস্থা
লিম্বিডি তালুক।
গ্রামের কাছে হয়েছে।
আমরা তো ব্যবস্থা ওনাদের পরিবারের পাশে আছি, যতটা আমাদের দিক থেকে যতটা করা যায় নিশ্চয়ই চেষ্টা করব যাতে ঠিকঠাক করে ওনারা বডি ওনাদের ফ্যামিলি মেম্বারদের এখানে নিয়ে আসতে পারেন, সেটা সবসময় চেষ্টা করা।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.